আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিবাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। জগৎ মাতা হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরলোক গমনের পর হজরতের সংসার বন্ধন এক প্রকার ছিন্ন হয়ে গিয়েছিল। তার গৃহে অন্য কোনো স্ত্রী লোক না থাকায় সাংসারিক সকল কার্যের বিশৃঙ্খলা উপস্থিত হয়েছিল। তিনি সর্বদা ধর্মচিন্তায় নিমগ্ন থাকতেন বলে রান্না কার্য প্রায় নির্বাহ হতো না, কোনো কোনো দিন একেবারে অনশনে কাটাতো। হজরতের এই ক্লেশ দেখে হাকিম দুহিতা খাউলা হজরতকে বললেন, হে প্রেরিত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পরিণীতা সহধর্মিণীর অভাবে আপনার ধর্মকার্যের অন্তরায় ঘটেছে। আপনি সংসারের কার্যে নিযুক্ত থাকায় আপনার ধর্মালোচনা হয় না দেখে আমি আপনাকে পুনরায় দ্বার পরিগ্রহের জন্যে অনুরোধ করছি। তখন হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সত্যই সহধর্মিণীর অভাবে আমার আল্লাহর চিন্তার অন্তরায় ঘটেছে। আমি বিবাহ সূত্রে আবদ্ধ হতে প্রস্তুত, তুমি পাত্রীর অন্বেষণ করো। খাওলা বললেন, বিধবা ও কুমারী দুজন পাত্রী আছে। প্রথমত কুমারী হিসেবে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা বিবি আয়েশা এবং অন্যজন ইসলাম ধর্মাবলম্বী আমার দুহিতা, তিনি বিধবা। হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার জন্যে দুই পাত্রী স্থির করো। এই কথা শুনে খাওলা বিবি আয়েশার পিতা হজরত আবু বকরের নিকটে যেয়ে হজরতের বিবাহের প্রস্তাব করলেন। মহাত্মা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার কন্যাদানে ইচ্ছা থাকলেও আমি তা করতে পারি না, কারণ হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমার ভ্রাতৃ সম্বন্ধ, সুতরাং কন্যা দান করব কিরূপে? বিশেষ করে আদির পুত্র মুতহাম স্বীয় তনয়ের সাথে আমার কন্যার বিবাহ দেওয়ার জন্য আমাকে প্রতিশ্রুতি করেছেন। খাওলা এই দুই বিষয় হজরতের নিকটে নিবেদন করলে তিনি বললেন, আবু বকরের সাথে আমার রক্তের সম্পর্ক নেই, সুতরাং ভ্রাতৃ সম্বন্ধে আমার কোনো বক্তব্য নেই। তিনি যা সমীচীন বোধ করবেন তাই করতে পারেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে মতহামের মতামত জানার জন্যে তার গৃহে গমন করেন। মুতহামের স্ত্রী ও মতহাম তাকে দেখে বলল, আমাদের পুত্রের সাথে তোমার কন্যার বিবাহ দেব না। তুমি দুর্ভিসন্ধি সাধনের জন্যে এই বিবাহের প্রস্তাব করেছ। তোমার ইচ্ছা আমার পুত্রটিকে জামাতা পদে বরণ করে পরে তাকে মুসলমান ধর্মে দীক্ষা দান করবে। আমরা জীবিত থাকতে তোমার দুর্ভিসন্ধি পূর্ণ হবে না। তুমি আমাদের আলয় পরিত্যাগ করো। তাদের একথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরতের সাথে স্বীয় দুহিতা আয়েশা বিবাহ দেন। তখন বালিকা আয়েশার বয়স ছয় বছর মাত্র। নবুয়ত লাভের দশম বছরের শাওয়াল মাসে এই বিবাহ কার্য সমাধা হয়েছিল এবং মদিনা শরীফে গমনের প্রথম বছরে আয়েশাকে গৃহে নেওয়া হয়েছিল। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।